এই পুলিশে চাকরি করতো, এলা আপনারা নেন ধইরা, এখন করে না। কেন লাগিন করে না আমরা তো জানি না। এটা বলবো ভাই আমি পনেরো হাজার টাকা নিই, আইসে হইছে তিন দিন হইছে, মানে ফার্মিং এ কি মুরগি পালতাছে, কি শিখছে না শিখছে, ওই ভাই আমি টাকা নেই পনেরো হাজার। ফোন দেন আপনারা, ফোন দেন গান কন্ট্রোভার্সি ভিডিও দিব, আমার ফলোয়ার বাড়বো, সাবস্ক্রাইবার বাড়বো, ভাইরে আমি তার বিষয়ে বলবো যে সময় সে ইউটিউব থেকে হারাই যাবো গা। করেন না যে তিন দিন ধরে আইসে ফার্মিং এ, যার চেহারা আপনারা আমার চ্যানেলে দেখছেন, এই আমার নামে বদনাম কয়, কিছু লোক সেট আপ দিব, সেট আপ দিয়া কইবো ভাই তুই ভিডিও কর আমি ভিডিও করি, এর নামে ভিডিও করলে আমাদের ভিউ হইব, সাবস্ক্রাইবার হইব, এটা একটা লোক সেট আপ দিচ্ছে ভাই। আর তাদের নিয়তই ছিল যে শাকিলটা নিয়া ইউটিউবিং করবো আমরা, এই নিয়তটা ছিল। বিগত কিছুদিন ধরে আপনারা অনেকেই আমাকে ফোন দিতেছেন, মেসেজ দিতেছেন যে ভাই আপনি কিছু বলেন, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু চুপচাপ আছি, আমি কোনো বিষয়ে কোনো জিনিস বলতাছি না। আমি আপনাদেরকে ছোট্ট করে কয়েকটা জিনিস আজকে বলবো, আপনারা দয়া করে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তার আগে আমি একজনকে একটা ফোন দিই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ শুনেন, আমি আজকে লেয়ার মুরগি পাঠাবো, খাঁচাটা দুই তিন দিন পরে যাবে, খাঁচা কমপ্লিট হয় নাই। লেয়ার মুরগি থাওয়ার জায়গা আছে আপনার কাছে?
হ্যাঁ আছে।
আচ্ছা তাহলে আমি মুরগিটা ওই যে আপনার ওই গুলিস্তান থেকে বাসে তুলবো, ঠিক আছে, নবাবপুরের।
হ্যাঁ
আচ্ছা শুনেন, আমি ফোন দিছিলাম আরেকটা বিষয় জানার জন্য আপু।
হ্যাঁ ভাই বলেন।
আপনার লগে তো কাম করতেছি তিন মাস হয়েছে, জুনের তিন তারিখে, আমি আজকে দেখলাম জুনের তিন তারিখে আপনি মুরগি পাইছিলেন না চার তারিখে?
হ্যাঁ তিন তারিখে, আপনি দুই তারিখে আসছিলেন, তিন তারিখে আসছেন।
আমি দুই তারিখে আপনার খামারে আইছিলাম, তিন তারিখে আপনি বাচ্চা হয়ে গেছিলেন।
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা এই তিন মাস সাড়ে তিন মাস হয়েছে না?
জি ভাই।
আমি কিন্তু আপনার কাছে অনেক টাকা নিছি না?
হ্যাঁ
নিছেন। আমারে যেই কারণে নিয়ে টাকা দিছিলেন এটা কি আপনি পাইতাছেন?
আলহামদুলিল্লাহ পাইতেছি।
<laughs> আচ্ছা আমার বলেন, আপনি তিন মাসে কোনো লাভ টাভ বের হইছে?
হ্যাঁ বেরিয়েছে আলহামদুলিল্লাহ। ওই টাইগার বাচ্চাগুলা বিক্রি করে লাভ বেরিয়েছিল।
আপনি খুশি আছেন? হ্যাঁ হুম। তারপরে দেশি বেচা,
দেশি ভাই প্যারেন্টস এর জন্য তো রাখছি না, ওইটা তো।
যে আমি তো কিছু পরিমাণ ব্যস্ত করছিলাম যে কোন বয়সের মুরগি কয় টাকা দামে বেচতেছেন আমার বলেন, তাই বুঝবো লাভ হচ্ছে নাকি।
হ্যাঁ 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 দেড় থেকে দুই মাস বয়সের সময় তিনশো টাকা পিস, সাড়ে পাঁচশো টাকা জোড়া এরকম বিক্রি করছি।
সাড়ে পাঁচশো টাকা জোড়া বেচলে ফিফটি পার্সেন্টের উপরে লাভ থাকে। তাও তো আপনি বাচ্চা কিনা নিয়ে আসছিলেন।
হ্যাঁ
এখন আমার প্রশ্ন হইছে, ভাই তো বিদেশ থাকে, ভাইতে আমার যে নিয়ে গেছিলেন, ভাই কি জানতো বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানতো।
এখন কি ভাই খুশি আছে?
আলহামদুলিল্লাহ খুশি আছে।
আচ্ছা আপু, আমি দুই একের ভিতরে আসবো, বুঝতে পারছেন? আসবো বলতে আপনি এত ভালো কাজ করছেন, এত দ্রুত তিন মাস, মাত্র সাড়ে তিন মাস বয়স, আপনি একটা ঘর বানাইছেন, এত সুন্দর কাজ করলেন, এত ভালো করলেন, মানুষের দেখানো তো দরকার যে মেয়েরা কিরকম হইলে এরকম হয় একটা খামার, একটা ছেলে তো একটা মেয়ে ভালো কাজ করে, বুঝতে পারছেন?
জি। হ্যাঁ।
আর শুনেন, ঠিক আছে তাহলে ওই আমি আসবো না, এই এই সপ্তাহে আসবো, ওই পাশে আমার একটা কাজ আছে, আমি এসে দেখে যাবো না এক গুড়ান। আর হইছে গিয়া মুরগি আজকে পাঠাবো, যেতে যেতে বিকাল সন্ধ্যা হবে, ঠান্ডার দিন তো।
আচ্ছা ভাইয়া। আচ্ছা।
আচ্ছা আচ্ছা আপু,
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনেন, এটা হচ্ছে সীমা আপা। এমন এক সীমাকে আমি স্বাবলম্বী করি নাই, আমি শত শত সীমাকে স্বাবলম্বী করছি। শত শত সীমা এখন মুরগি পাইলে তার ফ্যামিলি চলে, এটা আমি গর্ব করে বলতে পারি। আমি যে করছি এমন না, আল্লাহ রহমত ছিল, তারাই সব করছে, আমি শুধু একটা পথ দেখাই দিছি, বুঝতে পারছেন? আমার এইট্টি পার্সেন্ট হচ্ছে গিয়ে মেয়ে খামারি। অনেকে বলে যে ভাই আপনি এত মেয়েকে, এটা নিয়ে অনেকে আমাকে অনেক খারাপ মন্তব্য আপনি করে, কিন্তু আমি এটা জীবনে কানে নিয়ে নেই। আমি খুব ভালো করে জানি ঘরোয়াভাবে ফার্মিং, আমি যে ফার্মিং এ যে আমার কনসেপ্ট, এটা ঘরোয়া ফার্মিং কনসেপ্ট। কেউ যদি আমাকে বিশ্বাস করবেন কিনা ভাই জানি না, আমার প্রতিদিন একশো ফোন I যে ভাই আমি আপনার কাছে ফার্মিং শিখবো, ফার্মিং শিখবো, ফার্মিং শিখবো, ডাইরেক্ট না না না, তুমি আমার যদি এক লাখ টাকা দাও, না না। কারণটা হইছে আমি তো ধরে ফেলাই যে আমার খামারি কারা হতে পারবে কারা হতে পারবে না। আমার খামারি হাউস ওয়াইফ বা পার্ট টাইম জব করে, একটা চাকরি করতেছে সে, সে আমার খামারি হবে, সে চাকরির পাশাপাশি একটা টাকা আর্ন হবে, সে হ্যাপি আমি হ্যাপি। কিন্তু ওই যে একদম মনে করেন যে ফার্মিং করে লাখ লাখ টাকা, আমরা তাদের কাছে যাই না। আচ্ছা, এটা হচ্ছে অন্য সাবজেক্ট, যেটা নিয়ে মেন কথা বলবো। আপনারা দেখবেন একটা কন্ট্রোভার্সি শুরু হয়েছে, আমি কিন্তু কিছুই বলতাছি না, এটা আমি বলবো না কোনোদিন আমার চ্যানেলে, আমি তাদের নাম নেব না, তাদের বিষয়ে বলবো না, কারণ আমার যোগ্যতা নাই তাদের বিষয়ে বলার। আমাকে যে আজকে আপনারা এই পজিশনে দেখতাছেন, আমি যে শাকিল ফার্মিং, শাকিল তিন বছর প্লাস হয়েছে মনে হয় দেখতাছেন, আমার এই মুহূর্তে ফেসবুকের ফলোয়ার আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় এক লাখ তেইশ চব্বিশ হাজার ফলোয়ার, আমার ইউটিউবের ফলোয়ার মনে হয় একুশ বাইশ হাজার ফলোয়ার সাবস্ক্রাইবার, যার চ্যানেলে মিনি মিলিয়ন সাবস্ক্রাইবার, যে আমার টাইপের ভিডিও করে মিলিয়ন সাবস্ক্রাইবার, তার থেকেও আমার ভিডিও ভিউ হয় বেশি আল্লাহ রহমতে। আমি যে কোনো টপিক নিয়ে যদি একটা জিনিস আলোচনা করি, যদি আমি এই এন্টিকারটা নিয়েও কিছু একটা বলি, মানুষ আমার কথা শুনে, কারণ খুব ভালো করে জানে এর আমরা তিন বছর ধরে ফলো করতেছি, এর কোনো একটা কথা মানে এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক, এটা আমরা যদি ফলো করি উপকৃত হব। এমন শত শত খামারি আমি দেখাইতে পারবো যারা শুধু আমার খামারি না, আমার ভিডিও দেখে ফার্মিং করে সেটাকে আর্ন করতেছে, আমার ভিডিও দেখে সে নিজে ইউটিউবিং শুরু করে দিছে, ঠিক আছে? তো এই যে আমি যে এই পজিশনে আসছি, এটা কি এমনি আসছি? আপনারা আমাকে নিয়ে আসছেন, আর আমার যোগ্যতা ছিল। আমি যে ফার্মিং করি, আমি যে কোনো জিনিস বলার আগে আমার এই তিন বছরে আমার একটা ভুল ফার্মিং এর ম্যানেজমেন্টের একটা ভুল ধরেন যে ভাই আপনি এই তথ্যটা ভুল দিচ্ছেন, এটার সাথে আমরা মিল পাই নাই, কোনো দিন পাইবেন না। কারণ আমি যেই কাজ প্র্যাকটিক্যাল করি, করার পরে আপনাদেরকে বলি, তার আগে কোনো দিন আমি এই জিনিসটা বলি না। এখন যারা আমার নামে এগুলো করতেছে তারা চাচ্ছে যে আমার চ্যানেলে আমি তাদের নামগুলো নিই। আমার এরা প্রত্যেকটার প্রমাণ আমার কাছে আছে। এমনও যেটা কইছি একটা আমি উল্টা টাকা পাই, বিকাশে ডকুমেন্ট বের করে আমি তারে দিছি যে ভাই তুমি যেটা বলতাছো এটা ঠিক নাই, তুমি ডকুমেন্ট চেক করো। এতগুলা প্রায় এক বছরের ডকুমেন্ট বের করছি বিকাশের থেকে, মেলের মাধ্যমে পিডিএফ ফাইল দিছে আমারে, পাঠাইছি, কইছি ভাই তুমি নাম্বারটা সার্চ দাও, যদি আমার হেল্প লাগে বলো, নাম্বার সার্চ দিয়ে দেখো তুমি যেই টাকা বলছো যে আমি তোমারে দিছি তার থেকে বেশি টাকা আমি তোমারে দিছি। সে আমাকে বলছে ভাই আপনি দিছেন তো এই টাকা, আমি কই না ভাই তোমার আমার হিসাবে বেশি দিছি, তারপরও ভুল হইতে পারে, তুমি আমার তোমার লেনদেন হইছে পুরাটাই বিকাশে, ঠিক আছে, তোমার ডকুমেন্ট তুমি বের করো, আমার ডকুমেন্ট আমি বের করি। তার ডকুমেন্ট বের করছে, আমার ডকুমেন্ট বের করছি, বিশ হাজার টাকা আমি তাকে দিয়ে দিছি বেশি, উল্টা আমি তার কাছে টাকা পাই। এমন হয়েছে উল্টা তার আমি টাকা পাই, জিনিস দিছি ছয় মাস পরে আমার টাকা দিছে, কিচ্ছু বলি নাই, কিন্তু সে আইসে উল্টা করতেছে। এটার কারণ আছে, আপনারা এগুলো সব জিনিস বলা যায় না। আমি চাচ্ছি কোন রকম কন্ট্রোভার্সিতে আমি জড়াবো না, আমি আমার কাজ নিয়ে আসছি রে ভাই, আমি সারা দিন কাজে থাকি, সারা দিন এই জায়গায় কাজ করো, এই খামারে যাও, ওই খামারে যাও, এর প্রবলেম সমাধান সমাধান দাও, তার প্রবলেম, এসব কন্ট্রোভার্সিতে গিয়ে তো আমার লাভ নাই, কারণ তার যে যোগ্যতা সেই যোগ্যতা তো আমার নাই, আমি তার যোগ্যতা সমান হই নাই তো। আমি ফার্মিং করি আজকে আট দশ বছর হয়ে গেছে, ঠিক আছে, সে আসছে দুই তিন মাস হয়েছে, আমি তার বিষয়ে কি বলবো? সে আসছে মনে করছে যে এর নামে মানে একটা কন্ট্রোভার্সি ভিডিও দিব, আমার ফলোয়ার বাড়বো, সাবস্ক্রাইবার বাড়বো, ভাইরে আমি তার বিষয়ে বলবো যে সময় সে ইউটিউব থেকে হারায় যাবো গা, যে সময় সে ইউটিউবে থাকবো না সে সময় আমি দিব প্রমাণ, প্রত্যেকটা ডকুমেন্ট আছে, প্রত্যেকটা জিনিসের প্রমাণ আছে আমার কাছে, ঠিক আছে। তার বিষয়ে ভাই আমরা ক্লিয়ার করব, আমাদের সময় হলে আপনারা ধৈর্য ধরে থাকেন। যারা আমাকে ফলো করেন তিন বছর ধরে, শুরুতে যে সময় আমি ছোট ছোট করে আস্তে আস্তে আল্লাহর রহমতে আমি এই পজিশনে আসছি, এমনি যদি আমি এইটা এইটা তথ্য দিতাম, ভুগি সুগি তথ্য দিতাম, আপনারা আমাকে ফলো করেন না। যে তিন দিন ধরে আইছে ফার্মিং এ, যার চেহারা আপনারা আমার চ্যানেলে দেখছেন, এ আমার নামে বদনাম কয়, এরা আমার নামে কত কয়, আমার মানে আমার অনেকে বলতেছে ভাই আপনি কিছু বলেন, মানে আমি যদি ভাই বলি আমার চ্যানেলে তার নাম দিব, কন্ট্রোভার্সি শুরু হইব, সে আমার পিছনে লাগবো, আবার লাগবো, সে আমার কাছে কিছু লোক সেট আপ দিব, সেট আপ দিয়া কইবো ভাই তুই ভিডিও কর, আমি ভিডিও করি, এর নামে ভিডিও করলে আমাদের ভিউ হইব, সাবস্ক্রাইবার হইব, এটা একটা লোক সেট আপ দিছে। হাসি উঠে দু একজন আমার খামারি, কিন্তু আবার কিছু লোক এরা সেট আপ দিছে।
সেট আপ দিয়া কইছে যে আমরা এরকম একটা প্ল্যানিং এর ভিডিও করবো এর নামে। এটার একটাই কারণ হচ্ছে যে ওরে আমরা চিনেন, আপনারা চিনবেন শাকিল, আল্লাহর রহমতে শাকিল নামটা আমি একটা বাজারে, একটা মুরগির বাজারে গেলে আমরা দুনিয়ার মানুষ চিনি, ভাই শাকিল ভাই না, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় দুনিয়ার মানুষ চিনে, ভাই আপনি শাকিল ভাই না। যারা দেশি মুরগি খামার করে আমরা বাংলাদেশে সবাই চিনি যে এমন একটা খামারি আছে যার ফার্মিং এর কনসেপ্টটা অন্যরকম, যার অনেক ভিডিও দেখলে হেল্প হয়। তো এই যে কন্ট্রোভার্সি করলেই তাদের লাভ, ফলোয়ার বাড়বো, সাবস্ক্রাইবার বাড়বো, আর তারা মনে করে ইউটিউবে আসলে টাকা ইনকাম, ঠিক আছে। আর আমি যে সময় ফার্মিংটা আপনি শিখানো শুরু করছিলাম দুই হাজার টাকা দিয়ে ফার্মিং শিখাতাম, পনেরোশো টাকা দা। এমনও আছে আমি বরিশাল গেছি পনেরোশো টাকা, আমার যাতায়াতে আর উল্টা আমার টাকা শেষ, কিন্তু আমি গেছি। আস্তে আস্তে আমার ডিমান্ডটা আমি বাড়াইছি। আমি অনেক আগে বলছি, দেখেন আমি এখন একটা পরিশ্রম দিই, বিশাল পরিশ্রম দিই, আমি একজনের তো একটা বড় অ্যামাউন্ট নেই, ঠিক আছে, কিন্তু সে এক সময় মাসে ওই টাকাটা করে ইনকাম, আমি তাহলে সেই পর্যায়ে নিয়ে যাই, ফুললি সাপোর্ট দিই। যে তিন দিন হইছে আইছে, হ্যাঁ টাকা নেই, বিশাল অ্যামাউন্ট, মানে ফার্মিং এর মডাও এখনো জানে না, আমার নামে উল্টা পাল্টা ভিডিও করে। আরে বেটা তোরে চিনালাম আমি, মানে একবার বিবেকে আর বাজেও না, এর এর ব্যবহার এত খারাপ, আমার কাছে ওটা প্রমাণও আছে। আমি এখন একটা ফোন দিমু আপনারে, দুইটা লোক পাঠাইছি আমার খামারি, সেও আমার খামারি, এদের লগে এমন খারাপ ব্যবহার করছে, তার ভিতরে আছে একটা মেয়ে, সব প্রমাণ আছে আমার কাছে, বয়স আছে, কি কি বয়স দেওয়া হয়েছে, একটা মেয়ের সাথে কিভাবে বয়স দিছে, কোন টোনে দিছে বয়স, সব আমার কাছে আছে। কিন্তু আমি তো এইসব কন্ট্রোভার্সিতে যাবো না, কারণ আমি তো আপনাদেরকে শুরুতেই বলছি তার যোগ্য আমি না, তার যোগ্য থাকতো, তার যোগ্যতা সম্পূর্ণ আমি থাকলে তো বলতামই। তাহলে ফোন দেন যে ভাই আমি ফার্মিং, আপনার জন্য এত মহৎ, আমি তো ভাই মহৎ না, আমি বলি আমি শ্রম দেই একজনের টাকা নেই, আমার সহজ হিসাব, আমি শ্রম দেই ভাই, আমার তো ফ্যামিলি আছে, আমার তো চলা লাগবে। ইউটিউবেতে কয় টাকা এরা মনে করে ইউটিউবে তো মানে মাসে লাখ লাখ টাকা আইয়ে, বাইরে ভাই ইউটিউবে তো টাকা ইনকাম করা ভেরি ডিফিকাল্ট খুবই। আমি ইউটিউব চ্যানেল খোলার এক বছর পরে আমি পাইছি, ইনকাম পাইছি, তাও বারো হাজার টাকা পাইছিলাম, মানে এক বছর পরে ইউটিউবে আমি বারো হাজার টাকা পাইছিলাম। ফেসবুকেতে ইনকাম করা টাকা জীবনও সহজ না, আপনি টাকা ইনকাম করতে পারবেন যদি এই যে এটা লাগালাগির ভিডিও দেন, মানুষ দেখবো, ভিউ হইব, টাকা পাইবেন, তাছাড়া পাইতেন না, বুঝতে পারছেন? তো এরা মনে করছে যে ইউটিউবে আইসা ইনকাম করে দেবে, বুঝতে পারছেন? আর সে তারে জাহির করে যে সে জনদরদি। আমি ডাইরেক্ট বলি যে ভাই আমি একটা অ্যামাউন্ট নেই, আমি তোমার এটার বদলে কিছু একটা দিয়ে আসবো যেটা তুমি সারা জীবন চলতে পারবা। এটা আমি বলি যে আমার যেহেতু এটা এখন ব্যবসার আকারে আমি নিচ্ছি, ব্যবসা করি ডাইরেক্ট, তবে আমার ব্যবসা রয়েছে গা আল্লাহর মতো সৎ ব্যবসা। আমি এটা বলি, আমরা একটা খামারি বানালেও দুনিয়া তথ্য নেই তারে, আমার আমার আপনি ফোন দেন সবার কাছে, ভাই আমি খামারি মু, আমি কইবো ভাই খামারি আমি বানাই না, অন্য কাম নিয়ে ব্যস্ত। আবার ফোন দিবেন, আবার ফোন দিবেন, তিনবারের মাথায় আমি আপনার কথা শুনবো।
হ্যাঁ, আপনার আগ্রহ আছে, বাড়ি কই আপনার? সবার আগে আমার প্রশ্ন হচ্ছে আপনার বাড়ি কই? যদি কন ময়মনসিংহ, ভাই আমি তো ভাই নাই। যদি একটু লোকেশন ভালো হয়, পরে জিজ্ঞাসা আপনার ফ্যামিলি কেমন, এইটা কেমন, এইটা কেমন। আমাদের অনেক কন্ডিশন থাকে, অনেক কন্ডিশন থাকার পরে আমরা একজনকে খামারি বানাই। আপনার খামারি বানানোর পরে আমাদের শর্ত ভঙ্গ করলে আউট, ডাইরেক্ট গেট আউট। কারণ আমি তোমার এনে এত প্যারা সহ্য করতে পারবো না। শুধু এক তুমি না, আমার আরো বহুত লোক আছে, আমার বহুত লোক সামলান লাগে, ঠিক আছে? আমাদের নিয়ম মতো চলো ভাই, আলহামদুলিল্লাহ। নিয়ম ভাঙবা, আমাদের শর্ত থেকে তুমি আমার নিয়ম ভাঙছো, আমি তোমার সাথে নাই। টাকা নেওয়ার আগে এটা বলা হয়, আমার নিয়ম ভাঙবা, আমি তোমার সাথে নাই, ডাইরেক্ট কথা, ঠিক আছে? তো যে নিজেকে মনে করতেছে, মানে মানুষের কাছে চেহারা আয়া দেখাইতাছে যে আমি খুব জনদরদি, তার একটা ফোন দেন যে ভাই আমি ফার্মিং শিখাবো, বলবো ভাই আমি পনেরো হাজার টাকা নিই, আইসে হইছে তিন দিন হইছে। মানে ফার্মিং এ কি মুরগি পালতাছে, কি শিখছে না শিখছে, ওই ভাই আমি টাকা নেই পনেরো হাজার। ফোন দেন আপনারা, ফোন দেন গান আমার হ্যাঁ হ্যাঁ খামারি বানাইছে, আমার নিয়ে কইছে, ভাই আমাদের টাকা নিছে পনেরো হাজার। আরেকজনের ফোন দিছে, আরেকজন ফোন দিছে, কয় কয় ভাই আমি তো আপনার অমুক চ্যানেল দেখছি, উনি আপনাকে নামে অনেক ভালো বলছে, আমি এর নামে এত ভালো কইলাম, এ আমার নামে দুর্নাম করে, আরে চিনছে বাংলাদেশের মানুষ আমারে দেখায়া। কয় ভাই আমি তারে ফোন দিলাম, আমার কাছে পনেরো হাজার টাকা চাইলো, পরে আমি আরে কইলাম যে ভাই তাহলে পনেরো হাজার টাকা আপনার আনবো কি, শাকিল ভাই তো ভালা, ঠিক আছে? তো এর যে জনদরদি করে, তো আপনারা শিখেন, এত ফ্রি ফ্রি শিখেন, দেন ফ্রি ফ্রি শিখাইনি। তো এর বিষয়ে আমি বলবো না, এ হইছে একটা নিকৃষ্ট লোক। এ একটা এ আসলো আপনার, এ হইছে গা পুলিশের নাকি চাকরি করতো, বুঝতে পারছেন? এই পুলিশে চাকরি করতো, এলা আপনারা নেন দুইটা, এখন করে না, কেন লাগিন করে না আমরা তো জানি না এটা, বুঝতে পারছেন? তো এর কয়েকটা সেট আপ দিছে ও, ওর একটা গ্রুপ বানাইছে, গ্রুপ বানায়া শুরু করছে আপনার এই কন্ট্রোভার্সিটা শুরু করছে। তো আমি কেউ নাম নিব না, এইসব বিষয়ে বলবো না, আমি এইসব বিষয়ে যাবো না, আমি আমার জায়গায় আমি অনেস্ট আছি, আমি এই বিষয়ে কোনো মন্তব্যই করবো না। আপনার এরপর থেকে মন্তব্য শুনবেন এক বছর পরে, আমি বলে দিলাম। আমি এটাও বলতেছি, আমরা কিছু খামারি বাদ দিছি, এমন দশ জন হবে, কারণ তারা পুরা মনে করেন যে আমাদেরকে পুরা প্যারেশানির মধ্যে ফেলছে। আমরা বলছি এক ভাই আরেক ভাই, আর তাদের নিয়তই ছিল যে শাকিলদের নিয়া ইউটিউবিং করবো আমরা, এই নিয়তটা ছিল। আমাদের শর্তই থাকে যে ভাই আমাদের সাথে কাজ করলে তুমি যেই পর্যন্ত তোমার ফার্মিং ক্লোজ না হবে তুমি ইউটিউবে এসে তথ্য দিবে না, কারণ তুমি যে সময় তথ্য দিবা, তোমার ভিডিও যদি আমার চ্যানেলে থাকে, তোমার ফেজ যদি আমার ফেসবুকে থাকে, ইউটিউবে থাকে, মানুষ তোমার জানবো যে তুমি শাকিলের খামারি, তুমি যে তথ্য দিবা এই তথ্যটা থাকবে শাকিলের তথ্য। শাকিলের তথ্য যে সময় তুমি ভুলভাল ভাবে বলবা, একটা ক্ষতিগ্রস্ত হইব একটা লোক, এটা আমার কাছে আইব ফোন, আমি এই সময় কি কমু যে ভাই এত আপনার খামারি এটা বলছে, ওইসে তো উল্টাটা। আমাদের এরকম কিছু কন্ডিশন থাকে। আর দেখবেন যারাই বলতাছে তারাই সব ইউটিউবার, আর এটার হেডমাস্টার তো হইছে পুলিশ, পুলিশ ছিল এখন নাই। আমরা তো ভাই কাজ করি, মানুষের মনে কি চলে আমরা তো ভাই ওইটা জানি না। সে যদি এতই ভালো হয়, তুই ফ্রি ফার্মিং শিখা মানুষকে, তুই এত জন পাও সেই পাঁচ ছয় মাসে তুই ফার্মিং এর এই এত শিক্ষা লইছিস, আমরা তো এক মুরগি পাইলে শিখি নাই, দুনিয়ার মুরগি রে ভাই আমরা পালন করছি, কোন মুরগির না পালন করে একটা তথ্য দিছি, এখনো ডাক্তারের পিছনে পিছনে আমরা ঘুরি। অবসর টাইম এই যে আজকে যেমন ডাক্তারের কাছে অমুক জায়গায় স্যার আমি আই যে আমরা এখনো শিখি, ডাক্তার আইন আমরা ভিডিও করাইছি, তথ্য দিছি। তো এইগুলো কিন্তু আপনার বললে খালি দিন দিন এই ঝামেলাগুলো বাড়বো। সে জনদরদি তারা বলেন যে ভাই আপনি টাকা পনেরো হাজার নেন কি ফ্রি ফ্রি শিখান। আর যেই আরেকজন বলছে তার প্রমাণ আছে যে ভাই আপনার কাছে বলে বিকাশের প্রমাণগুলো আছে, ভয়েসগুলা, আপনার ভয়েসগুলো শুনান, তাহলে তো আপনারা পান, বুঝেন নাই? তো এদের বিষয়ে মনে করেন যে যত আমি বলবো কথা তত কন্ট্রোভার্সি বাড়বো, বাড়লে এটা মনে করেন যে এই আছে না একটা ভিউ ব্যবসা এরকম হইয়া যাইবো গা। তো আমি এইগুলোর মধ্যে ভাই যাবো না, আমি আমার কাজ নিয়ে আসি, আমার ব্যস্ততায় আছি, আমি আজকে আছি আল্লাহর রহমতে, আপনারা আমার দশ বছর পরেও যদি আল্লাহর রহমত থাকে আপনাদের দোয়ায় দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আশা করি আপনারা আমার কাছে একটা ক্লিয়ার উত্তর চাইছিলেন, ক্লিয়ার উত্তর কেমনে দিব বলেন? এটা আমার প্ল্যাটফর্মে দিতে গেলে আমি আগেই বলছি তার মতো যোগ্যতা তো আমার নাই, তার মানে আমার প্ল্যাটফর্মে তারে নিয়ে কথা বলারও আমার দরকার নাই। তবে আমার কাছে প্রমাণ আছে, আপনারা যদি কেউ পার্সোনালি প্রমাণ দেখতে চান প্রমাণ দেখাতে পারবো আমি একদম। আমার সাথে দেখা করেন, আমরা বসি এক জায়গায় ভিডিও করি, প্রমাণ দেখাই, প্রমাণে হবে কথা, বুঝেন নাই? মুখের কথায় তো অনেক কিছু হয়। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন যেন কাজ কামগুলো ভালো চলে। বলতে আমাদের আরো সামনে আরো আলহামদুলিল্লাহ বড় ধরনের প্ল্যানিং আছে। দেশি তো আমরা করতে আছি, দেশির পাশাপাশি অন্য মুরগি নিয়েও আমাদের আমরা প্ল্যানিং সাজাতেছি। কারণ আপনার সব জিনিসের একটা শেষ আছে, এটা মনে রাখবেন, সব জিনিসের শেষ আছে, একটা না একটা সময় তার শেষ হবেই। দেশি মুরগি ফার্মিং এই মুহূর্তে খুব ভালো চলতেছে, যত দিন যাবে খামারি অনেক পরিমাণ বাড়বে, একসময় দাম কমবে, এটা মনে রাখবেন। তো যেন এটা পাশাপাশি অন্য জিনিস নিয়েও কাজ করা যায়, একটা নিয়ে কখনোই পড়ে থাকবেন না। আমি কিন্তু আমার এক ব্যবসা না নাই, আমি মুরগি ব্যবসা আছে, এই ব্যবসা ওই ব্যবসা, ইনকিউবেটরেরও ব্যবসা দিছি। এই জন্য একটা জিনিস নিয়ে পড়ে থাকবেন না, এক মুরগি পাশাপাশি অন্য মুরগি পালন করার চেষ্টা করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আশা করি যতটুকু সম্ভব আপনাদেরকে বুঝাইতে পারছি। আর যদি কেউ পার্সোনালি বুঝতে চান আমার ফোন দিয়েন, আমি বয়স শোনামুনে, ডকুমেন্ট শোনামুনে আপনাদেরকে কয়েকজনের নামে, তাহলে আপনারা বুঝবেন। আর এটাকে আমি আগে বলি, এটা একটা গ্রুপ পাকাইছে, আর দেখবেন সবাই ইউটিউবার বড় বড় এরা গ্রুপ পাকাইছে, পাকায় কন্ট্রোভার্সি শুরু করছে। সেকেন্ড হইছে ফার্মিং শেখানোর জন্য যোগাযোগ করেন করেন ভাই আপনি এত জনদরদি, আপনি এত ভালো মানুষ, আমি অনেক টাকা মাইরা দিছি, তা আপনি ফ্রি শিখাইলেন আমাদেরকে সবাইকে, বলেন তাহলে এটা তাহলে তো হয়, তাহলেই তো ধরা খাই বসে কতটা জনদরদি। আল্লাহ হাফেজ।